প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। একটা দেশ কতটুক উগ্র এবং আধিপত্য হইলে তার আশেপাশের প্রতিবেশী প্রত্যেকটা দেশের সাথে সম্পর্ক খারাপ থাকে, এটার মানে সর্বোচ্চ দৃষ্টান্ত রাখলেন ভারতীয়রা। এতদিন পর্যন্ত এশিয়ার ভিতরে আপনার মালদ্বীপ, ভুটান, চীন, শ্রীলঙ্কা, শেষ পর্যন্ত বাংলাদেশ, পাকিস্তান, প্রত্যেকটা রাষ্ট্রের সাথে তাদের সম্পর্ক খারাপ। এখন নতুন করে যোগ হইল তুরস্ক এবং আজারবাইজান। তাদের অপরাধ কি? তাদের অপরাধ হচ্ছে তারা পাকিস্তানের পক্ষ নিচ্ছে। তো যুদ্ধের ক্ষেত্রে অনেকে যেমন ইসরায়েল তাদের পক্ষ নিচ্ছে, ঠিক তেমনি তুরস্ক এবং আজারবাইজান তাদের পক্ষ নিচ্ছে। এটা তাদের যুদ্ধের কৌশল বা তাদের আঞ্চলিক কৌশলের ক্ষেত্রে তারা এটা নিতেই পারে। এই জন্য তাদের সাথে সকল সম্পর্ক বিচ্ছিন্ন করতেছে এবং তাদেরকে বয়কটের ডাক দিচ্ছে। শুধু তাই নয়, মানে তারা এতটাই আধিপত্যবাদী এবং মানে উগ্রতার পরিচয় দিচ্ছে যে মানে পাকিস্তানের কাছে যে পারমাণবিক অস্ত্র আছে সেই অস্ত্র কাইরে নেওয়ার জন্য তারা বলতেছে, মানে একমাত্র পারমাণবিক অস্ত্রের ব্যবহারকারী তারাই থাকবে, ঠিক আছে? এশিয়ার ভিতরে অন্য কেউকে পারমাণবিক অস্ত্র ব্যবহার করতে দিবে না। আপনার যেই জায়গায় প্রত্যেকটা প্রতিবেশী দেশের সাথে তাদের সম্পর্ক খারাপ, সেই জায়গায় পাকিস্তানের কাছ থেকে যে আপনার এই পারমাণবিক অস্ত্র যদি নিয়ে নেওয়া হয়, তাহলে যে তাদের সাথে মানে হ্যাঁ পরের দিনে যে তাদের উপরে হামলা করবে না, এটা নিশ্চয়তা কি আছে বা এটা নিশ্চয়তা কে দিবে, ঠিক আছে? এই উগ্রদের সাথে তো তাদের এই দাবি করছেন আপনার ভারতের প্রতিরক্ষা মন্ত্রী। তো চলুন আসলে বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করি। আজ বৃহস্পতিবার এমনই আহ্বান জানিয়েছেন ভারতের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। পাকিস্তানের সঙ্গে সংঘর্ষ বিরতির এক সপ্তাহ পর পার না হতেই আজ জম্মু কাশ্মীরের সার্বিক নিরাপত্তা পরিস্থিতি খতিয়ে দেখতে গিয়েছিলেন সিং। সেখানে এই মন্তব্য করেন তিনি। মানে তারাই একমাত্র শান্তিধর রাষ্ট্র, তাদের কাছে পারমাণবিক অস্ত্র থাকতে পারে, আর পাকিস্তানিরা হচ্ছে উগ্র। এই জন্য মানে পাকিস্তানের সাথে তাদের প্রতিবেশীদের সম্পর্ক ভালো, কিন্তু এই মানে এত শান্তিপ্রিয় রাষ্ট্র ভারত, তাদের সাথে আসলে কারোর সম্পর্ক ভালো নেই। এই হচ্ছে ভারত। ভারতীয় সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমসের বলেন, কাশ্মীর গিয়ে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা LOC এবং আন্তর্জাতিক সীমান্ত বরাবর পরিস্থিতি খতিয়ে দেখেছেন রাজনাথ সিং। এই আবহে আজকে তার এই সফর বেশ গুরুত্বপূর্ণ। অপারেশন সিন্দুর পর এটাই তার প্রথম জম্মু কাশ্মীর সফর। এই সময় রাজনাথ সিং বলেন, আমি প্রথমেই বীর জওয়ানদের কাছে মাথা নত করছি। তারা জঙ্গি ও সন্ত্রাসদের বিরুদ্ধে লড়াইয়ে যে আত্মত্যাগ করেছে তাকে শ্রদ্ধা জানাই। একই সঙ্গে পেহেলগামের নিহত নিরাপদ পর্যটকদের শ্রদ্ধা জানাই। আহত জওয়ানদের সহশিকানদেরও স্যালুট জানাই। এই এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করি ওরা যেন দ্রুত সুস্থ হয়ে ওঠেন। তিনি আরো বলেন, আজ এই প্রতিকূল পরিস্থিতিতে আপনাদের মাঝে আসতে পেরে গর্বিত বোধ করছি। অপারেশন সিন্ধু আপনারা যা করেছেন তার জন্য গোটা দেশবাসী এবং প্রতিরক্ষা মন্ত্রী হওয়ার পাশাপাশি আমি একজন ভারতীয় নাগরিক, আমি ভারতীয় নাগরিক হিসাবেও কৃতজ্ঞতা জানাচ্ছি। মানে আসলে এই ডান্ডিয়ার দল আসলে কেলানি খাওয়ার পরেও এদের মানে লজ্জা শরম যে নাই, ঠিক আছে, এবং আর এদের যে লজ্জা শরম হবে না এটা মানে বইলা বোঝানোর মতো না। যেখানে পুরো বিশ্ব মিডিয়া বলতেছে যে মানে পাকিস্তানের হাতে কেলানি খাইছে, পাকিস্তানের কাছে মানে ধরাশায়ী হয়েছে, আপনার হাজার মানে প্রায় 100 বিলিয়নের মতো মানে ক্ষতি হয়েছে, তারপরেও তারা মানে মাথা উঁচায় এই ধরনের গালগপ্প শোনাইতেছে দেশের জনগণকে এবং মানে মিডিয়ার সামনে এই ধরনের নির্লজ্জভাবে এই ধরনের কথাবার্তা বইলা যেতেছে। তো আসলে এই ডান্ডিয়াদেরকে নিয়ে আসলে এর চাইতে বেশি মন্তব্য করার সুযোগ নাই। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।